আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি Zee Bangla র Kon Gopone Mon Bheseche সেটে। আমার সাথে উপস্থিত আছে এই সিরিয়ালের দুই জনপ্রিয় তারকা, এদিকে নীল, এদিকে আছে শ্বেতা। তো আগামী 25 তারিখ মহাপর্ব আসতে চলেছে, এই নিয়ে
তুমি তো এই ফ্লোরে প্রত্যেক দিনই উপস্থিত হও, আজকে কেন?
যাই হোক, ফ্লোটা কেটে গেল, ঠিক আছে। তো আমি ওদের কাছ থেকে জানতে চাইবো 25 তারিখ মহাপর্ব নিয়ে ওরা কতটা আনন্দিত, বিস্মিত, ভয় পেয়েছে সব।
না, ভয় তো পাবে নীল অরু দাদা, নীল দাদা বলতে যাচ্ছিলাম, অরু দাদা। একটা নতুন চমক,
হ্যাঁ, আমিও ভয় পেয়ে আছি, আউটডোর করতে হচ্ছে তো গরমে।
একটা বিরাট চমক আসতে চলেছে আপনাদের জন্য। আগামী 25শে এপ্রিল আমাদের Kon Gopone Mon Bheseche একটা মহাপর্ব আসছে 1 ঘন্টার। আপনারা অবশ্যই দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো, কারণ আপনাদের অনেক মানে মেসেজ পেয়েছি যে অরু দাদা কবে ধরা পড়বে। তা আলটিমেটলি সেই দিন চলে আসছে। ধরা তো পড়বে, ধরা পড়ার পরে রেজাল্টটা কি হবে, কি হতে চলেছে, অনেক কিছু সাসপেন্স আছে আপনাদের জন্য, তাই তো অরু দাদা?
একদম অনেক চেষ্টা করলাম কিন্তু শেষ রক্ষা হলো না, সেই শ্যামলী ধরেই ফেললো। অনি প্রথমে বিশ্বাস করছিল না, কিন্তু ধরা পড়ার পরও বিশ্বাস করতে পারছে না কি করে করতে পারে এরকম। তবে হ্যাঁ, যেটা শ্বেতা বললো, মানে আমাদের শ্যামলী যেটা বললো যে এরপর কি হচ্ছে, কারণ কোন গোপনে মানেই ধামাকার পর ধামাকা, তো তার জন্য হ্যাঁ গোপনেই সব ধামাকা হয়ে যায়।
ব্লাইন্ড লাভ, এত গোপনীয়তা না সব ব্যাপারে।
তো ওটার জন্য দেখতে হবে যে Kon Gopone Mon Bheseche. শুধু মহাপর্ব নয়, প্রত্যেক সোম থেকে শনি Zee Bangla য় রাত 8:30 থেকে।
আর এটা অবশ্যই দেখবেন 25 তারিখ আমাদের মহাপর্ব, 8:30 থেকে 9:30।
Thank you so much. এরকম মজাদার entertainment এর খবর পেতে গেলে এই চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকবেন। Thank you.
Hello, আমি সূর্যকান্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রখর দাবদাহের মধ্যে আমাদের জমজমাট মহাপর্বের শুটিং আমরা হাসতে হাসতে করছি। কিন্তু প্রশ্নটা হলো এই মহাপর্বে কি ঘটছে? একটা ধুন্ধুমার মহাপর্ব ঘটতে চলেছে, আসতে চলেছে আপনাদের সামনে। আপনাদের ধৈর্য ধরে দেখতে হবে, তার জন্য চোখ রাখতে হবে Zee Bangla র পর্দায়। কিন্তু প্রশ্ন হলো মহাপর্বে কি ঘটবে? ঘটবে তো অনেক কিছু, অনেক কিছু ঘটবে, অনেক মুখোশ মুখ থেকে সরে যাবে, হ্যাঁ, অনেক ভুল বোঝাবুঝি শেষ হয়ে যাবে, কিন্তু প্রচুর কিছু এই যে ঘটবে, এই ঘটনাবহুল মহাপর্ব দেখবার জন্য আপনাদের ধৈর্য ধরে বসে থাকতে হবে যেদিন মহাপর্বটা দেখাবে সেই দিনের জন্য। এবং অবশ্যই আমরা চাইব যে আপনারা আমাদের এই ধুন্ধুমার মহাপর্ব উপভোগ করুন, আমাদের ভালোবাসুন। এবং এত মাস ধরে যেভাবে আপনারা Kon Gopone Mon Bheseche দেখেছেন, যেভাবে আমাদের ভালোবেসেছেন, সেই ভালোবাসাটা চলতেই থাকুক, চলতেই থাকুক।
আগামী বৃহস্পতিবার আমাদের Kon Gopone Mon Bheseche মহাপর্ব 1 ঘন্টার, আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে, জমজমাট একটা পর্ব, কি তাই তো?
একদম।
একদম।
আর আপনারা তো দেখবেন, আপনারা প্রোমো দেখে ইতিমধ্যেই বুঝে গেছেন যে বাড়িতে কি হতে চলেছে। আমাদের এতদিনের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের যে ক্যাটারার, গ্রেট বেঙ্গল ক্যাটারার, সেখানে একটা গন্ডগোল হচ্ছে এবং বাড়ির ছেলেই আর কি, নাতি, সেই গন্ডগোলটা করছে এবং এটা নিয়ে একটা বিরাট বিস্ময় এবং একটা সত্যি সে অন্যায় করছে, সেইটা ধরা পড়া এবং সেটা কিভাবে তার ট্রিটমেন্ট হবে সেটা তো আপনারা না দেখলে তো হবে না, কাজে আপনাদের দেখতে হবে মহাপর্ব 8:30টায় Kon Gopone Mon Bheseche.
যা বলার তো বলেই দিল, সেই মহাপর্ব, সেই পরশুদিন বৃহস্পতিবার দেখবেন, দয়া করে, ভালো লাগবে আশা করি।
নমস্কার, আমি শ্রীতমা। না, শ্রীতমা এখানে বললে চলবে না, কারণ আমি আছি Kon Gopone Mon Bheseche শুটিংয়ে। দেখতেই পাচ্ছ গ্রেট বেঙ্গল ক্যাটারারের গোডাউনের বাইরে আমি দাঁড়িয়ে আছি এবং প্রচন্ড গরমে আউটডোরে আমরা সবাই শুটিং করছি। শুট হচ্ছে আমাদের মহাপর্ব, যেটা দেখানো হবে Zee Bangla য় 25শে এপ্রিল রাত 8:30 থেকে 9:30। এবং অনেক কিছু হচ্ছে, ধরা পড়ছি আমরা, আমার থেকেও বেশি, মানে আমার ওপরে এখনো টার্গেটটা আসেনি, অরুণাভই ধরা পড়ছে। এবং তারপরে কি হচ্ছে, একটা হিন্ট আমি দিচ্ছি, আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। ইভেনচুয়ালি কোথায় যাচ্ছি আমরা, কি হচ্ছে, কিভাবে আমরা ফাঁসছি, মানে ঘোর বিপদে তো পড়েইছি, মানে এতদিন ধরে চুরি চামারি চলছে আমাদের, তো কি কি হচ্ছে না হচ্ছে সবটা তো দেখতে হবে। প্লিজ দেখতে ভুলো না তোমরা। মহাপর্ব Kon Gopone Mon Bheseche 25শে এপ্রিল রাত 8:30 থেকে 9:30, শুধুমাত্র Zee Bangla য়। Take care.